যেই মেয়েটা সবসময় নিজেকে ছোট মেয়ে ছোট মেয়ে মানে কচি মেয়ে ভাবতো, সেই মেয়েটা হঠাৎ করে এত বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে কেন গাওনা গাইছে। আমাকে একজন কমেন্ট করে গেছে, হ্যাঁ ও সবসময় বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে কেন বলছে বলো তো, মনে হয় ওর কোনো বয়স্ক লোকের সঙ্গে সম্পর্ক হয়েছে, বয়স্ক লোকের সঙ্গে সম্পর্ক হয়েছে, তাই জন্য নিজেকে একটুখানি মানে বয়স হয়েছে, হ্যাঁ এখন মানতে চাইছে যে আমার বয়স হয়েছে, তাহলে মানে তার সাথে ম্যাচ ম্যাচ করে যাবে, এরকম মানে একজন কমেন্ট করে গেছে। দেখো সেইটা যদি হতো, আমার মনে হয় যেটা, সেটা যদি হতো কোনো বয়স্ক লোকের সঙ্গে যদি সম্পর্ক হয়েও থাকে, সেইটা যেহেতু আমাদেরকে সামনে দেখাবে না, মানে দেখানোর মতন পজিশানে ও নেই, দেখাবে না, তাই জন্য ও বয়স হয়ে গেছে বলে নিজের ওইটা ফলাও করবে না আমার মনে হয় না। আর সত্যি কথা বলতে পঁচিশ বছর বয়সটা কিন্তু এমন কিছুই নয়, তবে ও যতটা নিজেকে বাচ্চা ভাবে বা ভাবতো সেটাও নয়, কিন্তু পঁচিশ বছর বয়সটাও এমন কিছু বয়স মানে বুড়ি নয় যে একটা ওকে বয়স হয়ে গেছে এটা ভাবতে হবে। আর যদি সত্যিই কারোর সাথে সম্পর্ক হয়ে থাকে, বয়স্ক লোককে বিয়ে করে বিয়ে করবে ভাবে বা বয়স্ক লোকের সঙ্গে সম্পর্ক হয়ে থাকে, সেটা তো আমাদের আনদেখাই থাকবে, তাই না? মানে দেখাবে না ক্যামেরাতে, তো সেই জন্য ওর এটা ফলাও করার কোনো প্রশ্নই ওঠে না। ব্যাপারটা হচ্ছে ও বুঝতে পারছে যে আজকে মা বলো, বাবা বলো, পরিবার বলো, কেউ আমার নয়, কারণ বয়স হয়েছে, ওর মধ্যে হচ্ছে ম্যাচুরিটি এসেছে, ও অনেক বেশি পরিপক্ক হয়েছে। কি ব্যাপারে না হাত খুলে খরচ করতাম, আজকে ও বুঝতে পারছে আমি হাত খুলে খরচ করতাম, তাই আমার কদর ছিল সবার কাছে। মানে বাবা মা দাদা বৌদি কোনো একটা জিনিস যদি কেনা হতো বৌদির জন্য কেনা হতো, বৌদির জন্য কিনলে মায়ের জন্য কেনা হতো, দাদা অমুকটা খেতে চেয়েছে, দাদা খাসির মাংস খেতে চেয়েছে, দাদা বিরিয়ানি খেতে চেয়েছে, দাদা ফ্রাইড রাইস খেতে চেয়েছে, আমরা দেখেছি নিজে গিয়ে দোকানে দোকানে থেকে সমস্ত জিনিস নিয়ে এসে নিজে রান্না করে খাইয়েছে যখন ওখানে থাকতো। তারপরে মাকে নিয়ে ঘুরতে যাওয়া, মাকে জিনিস কিনে দেওয়া, নাইটি কিনে দেওয়া, এটা ওটা সেটা, মানে দু হাতে খরচ করেছে। কিন্তু যখন দেখলো ফোকলার সঙ্গে ওর সম্পর্কটা নষ্ট হয়ে গেল, প্রমোশনাল যে অ্যাডগুলো ও করছিল, ভিডিওগুলো, সেগুলো অনেকটা কমে গেল। হ্যাঁ, তো তারপরে ওর কিছুদিন ওর মেন্টাল একটা ডিসব্যালেন্স চলেছিল ফোকলার সঙ্গে কাট আপ হওয়ার পরে। তো সেই সময় কিন্তু ও ভিডিও একদিন দুদিন তিন দিন চার দিন ছাড়াও ভিডিও দিচ্ছিল। তো সেই সময় যথারীতি ওই রকম কাজ করলে তো রেভিনিউ কম আসবে, টাকা কম আসবে, ইনকাম কম হবে। তো ইনকাম কম যখনই হতে থাকলো বা হাত খুলে খরচা যখনই না করতে পারলো, তখনই কিন্তু ওর ওই দাদা বলো, বৌদি বলো, মা বলো, বাবার কথা না বাজিয়ে দিলাম, সেটা তার বউয়ের কাছেই আসে না। তো এরা না ওর সঙ্গে একটা মিসবিহেভ করতে শুরু করলো, মিসবিহেভ করতে শুরু করলো। আর এই যে যখন ও ওটা বুঝতে পারলো, ও কিন্তু তোমার বাড়ির থেকে বেরিয়েছিল, মানে ওর মিত্র বাড়ি থেকে ও যখন বেরিয়েছিল, ও কিন্তু বিয়ে করবে ফোকলাকে সেটা ভেবে কিন্তু বেরোয়নি, সেটা কিন্তু আমার মনে হয়। ও ভেবেছিল বাপের বাড়িতেই থাকবো, আর ফোকলার সাথে বাইরে যেরকম মানে একটা অল্প বয়সী মেয়ে, ব্যাচেলার মেয়েরা যেরকম মানে প্রেম করে, ঘুরে বেড়ায়, পার্কে যায়, সিনেমা দেখে, ফুর্তি করে, আমি সেটা করে বেড়াবো। বিয়ে ব্যাপারটাতে কিন্তু ও প্রথমটাতেই ভাবেনি। কিন্তু ওই বাড়িতে যেখানে ও যখন গেল তখনই কিন্তু ওকে মানে কি বলবো রীতিমতো গলা ধাক্কা দিয়ে ফোকলার গলায় ঝুলিয়ে দেওয়া হলো যে তুমি, তোমার কারণে ও বেরিয়ে এসছে, তুমি বিয়ে করো, এখানে রাখা যাবে না, এখানে রাখা যাবে না। এবং যেটা শোনা গেছে ওকে তেজ্যপুত্রীও করে দেওয়া হয়েছে, তেজ্যকন্যা বা তেজ্যপুত্রীও করে দেওয়া হয়েছে। তাহলে কি হলো, বোঝা গেল যে হ্যাঁ আমি আসলাম যাদের ভরসায়, বেরিয়ে আসলাম যাদের ভরসায় যে বাপের বাড়িতে থাকবো, কেন বাপের মায়ের একমাত্র আদুরের মেয়ে, হ্যাঁ মনে হতো দেখে। কিন্তু ও দেখে দেখলো যে ফোকলা। তো তারপরে ও যথারীতি চ্যানেল খুলে কাজ করতে শুরু করলো এবং বেশ হ্যাপি হ্যাপি ফোকলার সঙ্গে ছিল। তারপরে দেখলো কি যে ফোকলাও আমার কাছ থেকে শুষে খাওয়ার জন্য, মানে আমি যা টাকা রোজগার করছি কিন্তু আমি একটা টাকার নাড়াঘাটা করতে পারছি না, সব শুধু দিতে দিতেই দিতে দিতেই শেষ। আর যখন আমার ক্রাইসিস আসছে, আমি দিতে পারলাম না, তখন আমি সবার কাছে খারাপ হলাম। যখন আমি টাকা দেওয়া বন্ধ করলাম, ফোকলা আপত্তি করলো, টাকা দে টাকা দে টাকা দে, আমি তোর কাছে কাজ করি, আমাকে তো টাকা দিতেই হবে। এমনকি ফোকলার বাড়ি করার জন্যও টাকা দিয়েছে আমরা শুনেছি। এবং তারপরে বাবা মা দাদা বৌদি প্রত্যেকেই কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে। তখন ও কিন্তু তখন সেটা বুঝতে পেরেছে, ওই যে বলছে না ম্যাচিওর ছিলাম না, বুঝতে পারতাম না, এখন ও সবটা বুঝতে পারছে। আর ঠিক সেই জন্যই কিন্তু ও বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। ও বাড়ি থেকে বেরিয়ে পড়েছে কারণ ও বাড়ি থেকে বেরোনোর মোটামুটি দিন পনেরো যে ভিডিও দিয়েছে, মানে আগের ভিডিও, বিয়ে বাড়ি থেকে যাওয়ারই বলো, বিয়ে বাড়ি থেকে আসার পরেই বলো, যে ভিডিওগুলো মোটামুটি দিয়েছে, সেইখানে ওর বাড়িতে যে চরম অশান্তি চলছিল, মানে ওর ওই দেওয়া না দেওয়া টাকা পয়সা খুললাম খুল্লা খরচ করা না করার থেকে সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। তার কারণ হচ্ছে ও বিয়ে বাড়িতে কেমন সাজগোজ করেছিল দেখেছিলে তোমরা? ওর মনে তখন শান্তি ছিল না, ওর মনে না শান্তি ছিল না, কারণ ওই তো মা, যে মা কিনা টাকা শুষে নিতে পারে, মেয়েকে টাকার এটিএম ভেবে ফেলেছে। তো সেখানে ওর যেহেতু রোজগার কমে গেছে, তার আগেই ফোকলার সঙ্গে সব কাটাপ হয়ে গেছে, রোজগার কমে গেছে, ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, কারণ ও নিজেই বলল আমার পক্ষে অত টাকা দিয়ে ফ্ল্যাট থাকা সম্ভব নয়। তো সেক্ষেত্রে তখনই কিন্তু ওর মা বলো, বাড়ির লোকেরা বলো, এমনকি ওর বৌদি পর্যন্ত, যে দুদিনের যোগী ওই বাড়িতে এসেছে, সে পর্যন্ত কি করলো না, ওর ক্যামেরায় আর মুখ দেখালো না। ওটা কিন্তু আমরা শুনেছিলাম মায়েরই নির্দেশ যে আমার ছেলের বউয়ের মুখ যদি ক্যামেরায় দেখাতে হয় তাহলে কিন্তু পয়সা দিতে হবে।
তবেই আমরা ব্লগে মুখ দেখাবো। তো সেখানে কিন্তু আমরা দেখেছি বৌদি যখন বিয়ে হয়ে এসেছিলো বেশ কয়েক মাস কিন্তু বৌদিকে দেখা যায়নি। সবাই বলতো বৌদিকে দেখাও, বৌদিকে দেখাও, বৌদিকে দেখাও। এই যে ভেতরের শর্তটা হয়েছিল সেটা অবশ্যই ফোকলা ফাঁস করেছিল। তো তারপরে যথারীতি বৌদি আমাদের সঙ্গে মানে কি বলবো হাসি খুশি নাচন কোদন ঘোরা বেড়ানো সবই দেখিয়েছে ওর সাথে, মানে ক্যামেরা শেয়ার করেছে। কিন্তু তারপর তারপর কি করেছে না, যখন ওর টাকা পয়সা কমে আসে তখন কিন্তু বৌদিও শেষের দিকে একদম আর ক্যামেরায় মুখ দেখাতো না, একদমই আর ওর ক্যামেরায় আসতো না, হয়তো বা শাশুড়ির নির্দেশেই, কারণ শাশুড়ির তো টাকার কাঙাল, টাকার কুমির যাকে বলে। তো এইগুলো না ও ঠেকে শিখেছে। মানুষ ওকে প্রচুর সদুপদেশ দিয়েছে, তুমি এটা করো ওটা করো, টাকা এভাবে উড়িও না। তখন একেবারে ঘুগনি ফুচকা বিরিয়ানি আইসক্রিম একেবারে সদল বলে নিয়ে গিয়ে সোনা হোটেলে খাওয়ানো, তারপরে কী ব্যবসা করলো দুদিনের ছাতার মাথা ব্যবসায় এত সাফল্য এসছে, একেবারে ম্যানেজারকে ট্রিট দিতে চলে গেল, সেই ম্যানেজারকে আমরা সবাই জানি। মানে তখন শুধু পয়সা কিভাবে ওড়াতে হয় ও জেনেছিল, পয়সা কিভাবে ওড়াতে হয় ও জেনেছিল। আর আজকে বলছে আমি হাত খুলে খরচ করছি না, আমি লাইট কালার পরছি, আমি অনেক বেশি বুঝতে শিখেছি, বয়সটা হয়েছে, আমি ম্যাচিওর হয়েছি। এই জিনিসটা, এই ম্যাচিউরিটিটা যদি আগে থাকতো না, মানে আগে আসতো, প্রচুর তো রোজগার করেছে। শুনেছি চ্যানেলটা নতুন খোলার পরেই প্রথম মাসে তিরানব্বই হাজার টাকা ওর অ্যাকাউন্টে ঢুকেছে, তিরানব্বই হাজার টাকা। তো সেখানে ও যদি প্রথম থেকেই এই ব্যাপারটা ওর মধ্যে আসতো তাহলে হয়তো আজকে ওর একটা নিজস্ব ছোট্ট ফ্ল্যাট থাকতো অথবা নিজের এক কাঠা জমি হলেও থাকতো। কিন্তু তখন বোঝেনি, আর মানুষ ওর থেকে শুষে নিয়েছে। এটা গেল একটা ব্যাপার। যখন দেখলো শুষতে শুষতে একদম মানে শেষ করে দিচ্ছে, ও নিজে বুঝতে পারলো এবং বাড়ির লোকও বুঝতে পারলো আমাদেরকে আর সেভাবে দিচ্ছে না, তখনই কিন্তু ওই বাড়িতে থাকা ওর পক্ষে অসম্ভব হয়ে উঠল। ও কোথায় যাবে? আরেকটা ফোকলা ধরে চলে যাবে? যেমন প্রথমবার হয়েছিল মিত্র বাড়ি ছেড়ে আসার পর ফোকলার কাঁধে ঝুলিয়ে দিয়েছিল। ফোকলা কি না কি না দেখেই আগে বিয়ে। ও কিন্তু ওই যে বললাম প্রথমেই বিয়ে চক্করে যেতে চায়নি, যেটা বোঝা যায়, এই ঘুরবো ফিরবো হ্যানা ত্যানা, মানে কী বলবো প্রেম করবো, বাপের বাড়িতে থেকেই করবো, কিন্তু ওই যে বাপের বাড়ি। তো এবারে হচ্ছে তো এই এই যে সিচুয়েশান লাস্টের দিকে তৈরি হলো, হ্যাঁ ফোকলা ছেড়ে যাওয়ার পর, তখন ও কোন ফোকলাকে ধরে আবার কার কাঁধে চড়বে বলো দেখিনি। তখন সেই জন্যেই কিন্তু ওর ঠাম্মি ওকে এই দিল্লি বলো, দুয়ারকা বলো, নয়ডা বলো, এইখানে আনার ব্যবস্থা করলো। আর এখন যে এটাই ওর পার্মানেন্ট জায়গা সেটা কিন্তু আমরা সকলেই বুঝতে পেরে গেছি। এবং ও যে হাত খরচ মানে হাতের যে খোল মানে হাত খুলে খরচ করা, সেটাও কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে অনেক দিন আগে থেকেই। আমি বলেছি যে আগে কোথাও গেলেই নতুন নতুন ড্রেস কিনতো, নতুন নতুন কুর্তি কিনতো, ওরে বাবা রে বাবা, মানে জীবনে দেখতাম না যে আলমারির থেকে কোনো কুর্তি বার করে পরতে, যখন ওর মায়ের বাড়িতে থাকতো আর কি। মানে শুধু নিজে কিনছে না, মাকেও একটা দিচ্ছে, বৌদিকেও একটা দিচ্ছে, সুরাট যাচ্ছে কুর্তি কিনছে, তারপরে দ্বিতীয়বার সুরাট গেল তখনও কুর্তি কিনছে, অযোধ্যা যাচ্ছে যাচ্ছে সবার জন্য কিনছে। তো মানে এই রকম দিয়ে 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 না ওই দিকের মানুষগুলোর লালসা বাড়িয়ে দিয়েছিল। আর যখনই যেতে পারলো না, নাও পিছনে লাথি, পিছনে ক্যাত করে লাথি মেরে দিল, এবার তুমি কোথায় যাবে যাও, এবার তুমি বাড়ি ছেড়ে বাইরে ঘোরো, ভিনদেশে ঘোরো, লোকের বাড়ি বাড়ি ঘোরো, এবার এটা তোমার ব্যাপার। মানে এই হচ্ছে পরিবার। এই পরিবার নিয়েই অনেকে গলা ফাটাতো না যে ও বাবা ওর মা কি ভালো, কি বন্ডিং, কি হ্যান ত্যান। অনেকে বলে বৌমাকে কত ভালোবাসে, আমি বলবো স্বার্থে ভালোবাসে, স্বার্থে ভালোবাসে। বাপ তো বাড়ি ছাড়া হয়ে গেছে, বাপ তো বাড়ি ছাড়া হয়ে গেছে, ঠাম্মি যে গার্জেন সেও বাইরে বাইরে থাকে, মেয়ে সেও বাড়ি ছাড়া হয়ে গেছে। এখন যদি বৌমা আর ছেলেকে তেল না মেরে থাকে, অমাবস্যাও হয়তো ওই বাড়িতে থাকতে পারবে না, ওকেও দুধ দুধ ছাড় করে বাড়ি থেকে বার করে দেবে। অগত্যা বৌমাকে ভালোবেসে সুমি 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 করে আদর দিয়ে তেল মানে তেল মেরে থাকতে হবে, নাহলে ওরও মায়ের অবস্থা খারাপ। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে যে বয়স্ক, বয়স হচ্ছে পঁচিশ বছর বয়স হচ্ছে, এবং অনেক ভুল করেছি, সেই ভুলগুলো এখন আর করি না, বুঝতে শিখেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভুল যেটা, সেটা হচ্ছে প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে মিত্রবাড়ি ছেড়ে আসা। মিত্রবাড়ি ছেড়ে আসা কিসের জন্য না ওই চাহিদা, যেটা কিনা ফোকলা রটাচ্ছে, চাহিদা মেটাবার, শারীরিক চাহিদা মেটাবার জন্য নাকি ওর মিত্রবাড়ি ছেড়ে আসা। পরবর্তীকালে এসে অত্যাচার হ্যানা ত্যানা সেগুলো আগে শুনিনি আমরা। আর যদি যেখানে অত্যাচার হবে সেখানে ও নিজে থেকে কেন বলবে যে আমি তোমার এখানেই থাকবো, আমি তোমার এখানেই থাকবো, আমি ওর সাথে গল্প করব। সেটা যদি স্বামী মেনে নিত তাহলে অত্যাচারও হতো না, ফোর নাইনটি এইট এও হতো না, এত কেসকামারিও হতো না, এত মানে টিনের জীবনে এত ঘটনাও ঘটতো না। যদি স্বামী মেনে নিত তাহলে অনেকের কাছেই স্বামী খুব ভালো মানুষ হতো, খুব ভালো মানুষ হতো। তো যাই হোক, হয়তো আমরা সে ব্যাপারগুলো জানতে পারতাম না, কেননা অনেকের স্বামীরা মেনে নেয় তো, আমরা দেখি তো অনেকের স্বামীরা মেনে নেয়, বউ হোটেলে চলে যাচ্ছে, রাত কাটাচ্ছে পরপুরুষের সঙ্গে, মেনে নেয় তো। তো সেই জন্য সেরকমই ভেবেছিল। ম্যান্ডির সেই সময় ব্যাপারটা চলছিল, সোমনাথ মেনে নিয়েছে, সোমনাথ আবার ঘরে ফিরিয়ে নিয়েছে, ভেবেছিল আমার স্বামীও তাই করবে। সত্যি এটা করেনি, খুব ভালো করেছে। যেসব স্বামীরা করে না, আমি শুধু ভালোবাসা বলবো না, তারা কাপুরুষ এটা বলবো। ভালোবাসা তো অবশ্যই থাকবে, কিন্তু শাসন থাকবে না বউকে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে একজন কমেন্ট করেছে যে তুমি এবার পয়সা কড়ি জমিয়ে তুমি একটা এবার নিজের বাড়ি করো, অন্তত তুমি তো কারো কাছে টাকা তুলছো না বা হাত পাতছো না, তুমি এবার নিজের একটা বাড়ি করো। ও সেখানে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে গতকালের একটা কমেন্টে, লাভ রিয়াক্ট দিয়েছে। এটা আমিও মনে করি তাই, ফুটফাট বুং বাং খরচ না করে যেটা ওর আগে সবচেয়ে দরকার, একটা পোশাক দুদিন পরলে ওকে কেউ বলবে না, ঠিক আছে? ও যদি মানে মাংস ভাতের জায়গায় ডাল ভাত খায় ওকে কেউ বলবে না। ওর এখন যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ওর মাথা গোঁজার ঠাঁই। ও অবশ্যই লাভ রিয়াক্ট দিয়েছে, দেখে ভালো লাগলো, কারণ আমিও মানে এই ব্যাপারটাতে সহমত যে ও আগে সবার আগে ওর নিজের মাথা গোঁজার ঠাঁই করুক। কারণ বুঝতে পেরেছি ওর বাপের বাড়ি কেমন, বুঝতে পেরেছি ওর কি বলবো, মানে প্রথম কথা হচ্ছে পয়সা ফেলো মাখো করি না কি বলে ফেলো করি মাখো তেল, এই হচ্ছে ওর বাপের বাড়ির নমুনা। তো সেখানে ওকে তো ওর ব্যবস্থা ওকেই করতে হবে। আর ও যিনি লিখেছেন কমেন্টটা যে কারোর কাছে হাত না পেতে। এটা কিন্তু ঠিক কথা। আমরা কিন্তু টিনকে দেখিনি কারোর কাছে হাত পাততে। ব্লগিং করুক, প্রমোশনাল ভিডিও করুক, যাই করুক, নিজে কিন্তু রোজগার করেছে এবং সকলকে বিলিয়েছে, দিয়েছে, খাই খাইয়েছে। কিন্তু সেভাবে ও পাওয়ার যে চেষ্টা বা কোনোদিনও হাত পাতা সেটাও কিন্তু করেনি। এই যে এত কেস টেস এত কিছু হয়েছে ছেলের জন্য করুক, বা ওরও তো কেসের খরচা হয়েছে, ও যে শুধু দিয়েছে কেস তা তো নয়, ও তো ওরও তো কেসের খরচা হয়েছে। কিন্তু কোনোদিনও শুনিনি এসে বলতে যে আমার কেসের খরচা হয়েছে বা কিছু খরচা হচ্ছে হ্যান ত্যান, কোনোদিনও কিন্তু শুনিনি। অনেকে দেখি বাবা আমার কেস চলছে, পয়সা দিতেই হবে তোমাদেরকে, তোমরা ভিউয়ার্স। এই যে জিনিসগুলো, মানে যাদের মান নেই, সম্মান নেই, লজ্জা নেই, মানে তারাই এরকম বলতে পারে। দেখতে পাচ্ছি তো। অথচ তাদের বাড়ি ঘর ভালো, হাজব্যান্ড রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, সব রয়েছে, তোমাদের আমার কেস হয়েছে, তোমাদের পয়সা দিতেই হবে। এই যে মানে কি বলবো ডিজিটাল ভিখারিপনা, এটা কিন্তু টিন কোনোদিনও করেনি। তো যাই হোক, যেটা ভালো সেটা অবশ্যই বলবো, যেটা খারাপ সেটা অবশ্যই বলবো। তো খারাপ তো অবশ্যই, ওর বেশিরভাগটাই খারাপ, অবশ্যই কিছু ভালো গুণ আছে। তো আমার মনে হয় ও যখন এই যে একজনের বাড়িতে এখন আপাতত থাকার জায়গা পেয়েছে, আপাতত, আপাতত কেন বললাম, ওর জীবনে না দেখি কোনো জায়গাটাই চিরস্থায়ী নয়, এটাই হচ্ছে ব্যাপার। আপাতত যখন থাকার জায়গা একটা পেয়েছে, সে কাজের সূত্রেই হোক, আত্মীয়তার সূত্রেই হোক, থাকার জায়গা পেয়েছে, এইখানটা থেকে খেটে, মানে ব্লগিং করেই খেটে হোক, লোকের বাড়ি খেটেই হোক, যেভাবেই হোক, ওর এখন প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পয়সা জমানো। পয়সা কড়ি জমিয়ে নিজের একটা আস্তানা করে, মানে বেশ কিছু সেভিংস করে নিজের একটা আস্তানা বা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, দরকার নেই জমি কিনে বাড়ি করার অনেক হ্যাপা, একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট ওর যথেষ্ট, ওর জন্য যথেষ্ট, ওর একার জন্য। যদিও মনে করে আমি একা থাকবো বাকি জীবনটা। এবার যদি মনে করে না আবার কোনো ফোকলা ঢোকলা হোকলা ধরবো, তাহলে ব্যাস যেমন আছে তেমন চলুক, কারণ ধরে গিয়ে তার কাঁধে পড়বে, কিন্তু সেটাও যে ফোকলার মতোই আরেকটা হবে না তার কি গ্যারান্টি আছে? তাই নিজের জীবনকে আগে সুরক্ষিত করো। যেহেতু তুমি বলছো যে ম্যাচিওর হয়েছি, অনেক ম্যাচুরিটি এসেছে, সেই জন্য শুধু লাইট কালার পরলেই যে ম্যাচুরিটি আসে এটা নয় কিন্তু, কারণ অনেক মানে কি বলবো এজেড পার্সন যাদেরকে দেখি তারা বেশ ডিপ ডিপ কালার পরে, কিন্তু নিজেদের জায়গায় তারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত। আর ওই রং, রংটা বড় কথা নয়, বয়স হয়েছে কি কম বয়স রংটা বড় কথা নয়, যার যার রুচি অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী সে পরে। তো যাই হোক, এখানে আবারও শুনলাম যে, মানে কমেন্টেই পেলাম যে ওই কাজের মেয়েদের ওরকম গিফট দেয়, কাজের মেয়েদের ওরকম গিফট দেয় কোনো অনুষ্ঠান, পুজো, রাখি, ভাইফোঁটা, এগুলোতে কাজের মেয়েরা গিফট পায়, ওই রকমই প্যাকিং করে গিফট দেয়, তাই ওকেও দিয়েছে। এটা আমি ঠিক মানতে পারলাম না। তার কারণ হচ্ছে দেখো কাজের মেয়েকে গিফট দেয় আমরাও জানি, কোনো অনুষ্ঠান হলে গিফট দেয়, কিন্তু কাজের মেয়েটা কদিন কাজ করছে যে এখনই ওকে গিফট দেবে? কদিন কাজ করছে যে কাজের মেয়ে হিসেবে ওকে গিফট দেবে? গিফটটা হয়তো এমনিই দিয়েছে, কারণ অনেক গিফট কিনেছে, আরও সমস্ত মানে ওর কাকুর বোনেদের দেওয়ার জন্য ও হাতে হাতে প্যাকিং করেছে, আর এবং একটা অল্প বয়সী মেয়ে বাড়িতে রয়েছে, একটা রাখির মতো অনুষ্ঠান আরও সবাইকে দিচ্ছি, তাই জন্য হয়তো দিয়েছে, যেটা আমার মনে হয়েছে। কিন্তু ওই কাজ করছে বলে কটা দিন কাজ করেছে হাতে গুনে, তার জন্য ওকে এখনই গিফট দিতে হবে। যদি ওই কাজের পারপাসেই দেয় তাহলে এত তাড়াতাড়ি গিফট দিত না। এরপরে আরও অনুষ্ঠান আসছে, দুর্গাপুজো, কালী পুজো এগুলো আসছে, তখন দিত। কিন্তু এখনই গিফট দেওয়া মানে ও কর্মসূত্র মানে কাজ করেই যে গিফটটা পেয়েছে এমন নয়, সবাইকে দিয়েছে, একটা অল্প বয়সী মেয়ে তাই ওকেও দিয়েছে, এবং আমরা দেখেছি প্যাকিং করতে হেল্প করেছে, সব কিছু করেছে, তো ওই জন্য একটা ওকে দিয়েছে। তো এটা আমার মনে হয়েছে। যাই হোক, প্রত্যেকের মনে হওয়া আলাদাই হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। আর এবারে হচ্ছে কথা যে এই যে প্রতিদিন ও ভ্লগ দেওয়ার চেষ্টা করছে, আপাতত প্রতিদিন দেওয়ার চেষ্টা করছে, প্রমোশনাল ভিডিও করছে, তারপরেও আমরা দেখতে পাই যে উল্টোপাল্টা খরচা করে, এখানে ওখানে গিয়ে এই যে ঠাম্মির জন্য বা চারখানা বালিশ নিয়ে চলে এলো, চারখানা বালিশ, আচ্ছা ঠাম্মি তো চলে গেল, বালিশগুলোয় কে শোবে, বালিশগুলোয় কে শোবে, ঠাম্মি তো পিসির বাড়ি চলে গেল, তাহলে কি ঠাম্মি আবার এখানেই ফিরে আসবে, মানে বিয়ে বাড়ি সেরে? মানে এইগুলো না মানে উল্টো খরচা। ও খালি মনে করে জামা কাপড় কিনলেই খরচা, এইগুলো উল্টো খরচা, মানে উল্টো পাল্টা খরচা আর কি। এই যে কালকে বিরিয়ানি, তোমাদের মনে হয় যে দাদু ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, ও গরম করে করে খাবে, সকাল দুপুর হোক রাত হোক গরম করে করে খাবে, তোমাদের মনে হয় সেটা? অ্যাকচুয়ালি ও এখন শিখে গেছে, দশ মিনিটে ডেলিভারির ব্যাপারটা ও শিখে গেছে। ওখানে গিয়ে ওটাকে না, এখানেও হয় কিন্তু ওর হাসনাবাদে হতো না বলে ও না ওটাকে তাজ্জব বলে গেছে, বাহ দারুণ ব্যাপার তো, রাত্রি বারোটাতে অর্ডার করলেও চলে আসছে। তো ওই রকমই কিছু অর্ডার করে ও খাবার আনিয়েছে, ঠিক আছে, আনিয়েছে হয়তো বা সন্ধ্যের দিকেই আনিয়েছে, সেটা তখন ওর খেতে ইচ্ছে করেনি, তারপরে ও গরম করে ওটাকে খাচ্ছে। বাড়ির লোকেরা যে বিরিয়ানি খুব একটা পছন্দ করে তা কিন্তু নয়, তার কারণ আমরা আগেও দেখেছি ও বিরিয়ানি এনে, এই তোমার দুদিন আগেও যখন ডাক্তার দেখাতে গেল কাকুকে নিয়ে, কাকু আর আমি বিরিয়ানি খাবো, ঠিক আছে, বিরিয়ানি নিয়ে এসেছি। তা এর আগেও একদিন দেখলাম বিরিয়ানি খাবো, ওর ঠাম্মি বললো আমার জন্য মাছের ঝোল ভাত, ও বিরিয়ানি খাবে। তাই ও বিরিয়ানি খেতে ভালোবাসে, আমরা খুব ভালো করেই জানি, ফ্ল্যাটে থাকতেও দেখেছি কথায় কথায় বিরিয়ানি, কথায় কথায় বিরিয়ানি চলে আসছে, অর্ডার দিয়ে নিয়ে আসছে। তো এইখানে একটা দশ মিনিটের ডেলিভারির ব্যাপার পেয়ে গেছে। তো তোমার বিরিয়ানিটা এনে আমার যেটা মনে হয় কিলো দরেই হোক বা প্যাকেট হিসেবেই হোক, এনে ও ওটা গরম করে খাচ্ছে। রাত্রি বারোটা, বাড়ির সবাই কিন্তু ওই ডিনার করে, মানে রাতের যা খাবার, রুটি হোক ভাত হোক যা খাবার নর্মালি খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর ওই বিরিয়ানিটা ও কিন্তু নিজেই অর্ডার করে এনেছে, যেটা গরম করে খাচ্ছে। আবার রেখে দেবে, বেশি করেই নিয়ে এসছে, কারণ ওর না ওই ডাল ভাত রুচছে না, সেখানে ডাল ভাত যদিও দেখি এখানে মাংস খায় ডিম খায় মানে এই বাড়িতে, তবু ওর ডাল ভাত ওই নিরামিষ, বললোই না ছোটোর থেকে খেয়ে এসছি অসুবিধা হচ্ছে, তো সেই জন্যই ওর ওই ডাল ভাত খুব একটা রুচছে না, ঠিক সেই জন্যই ও মাঝে মাঝেই বিরিয়ানি নিয়ে চলে আসছে এবং খাচ্ছে, এবং সেই জন্যই বেশি করে নিয়ে এসেছে, যেটা পরের দিনও দুপুর হোক রাত হোক ও গরম করে খেয়ে নিতে পারে। এটা এখন ও শিখে গেছে, কোনো ব্যাপার না। ওইটুকু খরচ তো ও নিজের জন্য করতেই পারে, কারণ যে হারে বাপের বাড়িতে খরচ করেছে আমরা দেখেছি, একেবারে যেন একদম দু হাতে রাজা হরিশ্চন্দ্র হয়ে গিয়েছিল। তো সেরকম সেরকম না করলেও ওর অনেক পয়সা জমবে। হ্যাঁ, ওকে প্রচুর খাটতে হবে, প্রমোশনাল ভিডিও করতে হবে, অনেক অনেক প্রোডাক্ট পেয়েছে হাতে, সেগুলোর ভিডিও করবে, পয়সা কামাবে, ব্লগিং ডেলি করতে হবে, বড় বড় ব্লগ করতে হবে, সব রকম আগের মতো মেনটেন করলে ও খুব তাড়াতাড়ি নিজের মাথা গোঁজার ঠাঁই করতে পারবে, যেটা ও নিজের সহমত পোষণ করেছে যে হ্যাঁ আমার মাথা গোঁজার ঠাঁইটা দরকার। তার মানে ও নিজেও বুঝেছে যে বাপের বাড়ির যে ঠাঁইটা রয়েছে সেটা আমার মানে কি চিরকালের নয়, সেটা আমার চিরকালের নয়। আমি যদি আনম্যারিড মানে ডিভোর্স হয়ে গেলেও যদি আমি আর বিয়ে থা না করি, একা জীবন কাটাবো ভাবি, তবু বাপের বাড়িটা আমার জন্য আশ্রয়ের জায়গা নয়। কারণ ওদের মধ্যে না একটা ভেতরে ভেতরে দ্বন্দ্ব রেষারেষি থাকে, মানে যার মা এমন হবে সে তো হবেই, মাও ঘুরে বেড়াচ্ছে, মেয়ে ঘুরে বেড়াচ্ছে বলে মাও ঘুরে বেড়াচ্ছে, মেয়েও ঘুরে। মেয়েকে একবারও বলতে শোনো যে মাকে ফোন করলাম বা একবার ভিডিও কল করেছি এই দেখো বৌদিকে, তাহলে কিন্তু ওটা কন্টেন্ট করতো। বা ওই পক্ষকে বলতে শোনো কখনো যে ফোন করছি মেয়েকে, বা মেয়ের এই ব্যাপার মেয়ের ওই ব্যাপার, কখনো শোনো? অ্যাকচুয়ালি মনে হয় যোগাযোগটাই আর সেভাবে নেই। না তা বলছি না যে একেবারে কথা বন্ধ হয়ে গেছে, মানে ইচ্ছে হলে করবে, ন মাসে ছ মাসে খবর নেবে, এরকম একটা ব্যাপার। আমার তো তাই মনে হয়, কারণ মায়ের যা ভঙ্গি দেখতে পাচ্ছি সেটা দেখেই মনে হচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, টাটা।